নারায়ণগঞ্জ শুধু শিল্পনগরী নয়, ইতিহাস, প্রকৃতি আর আধুনিকতার এক মিলনবন্ধন। আজকের ভিডিওতে দেখাবো নারায়ণগঞ্জের সেরা দশটি দর্শনীয় স্থান, যেগুলো একদিনে বা ছুটির দিনে ঘুরেই দেখা যায়। সোনারগাঁও জাদুঘর বাংলার ইতিহাস ও ঐতিহ্যের প্রাণকেন্দ্র। পুরানো স্থাপনা, কারুশিল্প আর সংস্কৃতির গল্পে সোনারগাঁও জাদুঘর আপনাকে নিয়ে যাবে শত বছরের পেছনে। পানাম নগরী পরিত্যক্ত ইট পাথরের শহর, কিন্তু গল্পে ভরা। নীরব রাস্তায় হাঁটলে মনে হয় সময় যেন থেমে গেছে। পানাম নগরী মানে ইতিহাসের ছায়া। সুবর্ণগ্রাম পার্ক অ্যান্ড রিসোর্ট পরিবার বা বন্ধুদের নিয়ে একদিন সময় কাটানোর জন্য দারুণ জায়গা। সবুজ পরিবেশ, খোলা মাঠ আর রিল্যাক্স করার সুযোগ, একদম perfect day trip. Jolshiri centre park আধুনিক নারায়ণগঞ্জের একটি সুন্দর সংযোজন। হাঁটার পথ, খোলা আকাশ আর শান্ত পরিবেশ, শহরের ভিড় থেকে একটু মুক্ত। বাংলার তাজমহল ভালোবাসার প্রতীক, তাজমহলের প্রতিরূপ। নারায়ণগঞ্জে এমন এক স্থাপনা যেখানে স্থাপত্য আর আবেগ একসাথেই ধরা দেয়। জিন্দা পার্ক প্রকৃতির সাথে সময় কাটানোর জন্য একটি চমৎকার জায়গা। খেলার মাঠ, সবুজ গাছ আর নীরবতা, মনটা হালকা হয়ে যায়। মুড়াপাড়া জমিদার বাড়ি পুরনো জমিদারি স্থাপনা ও অন্যান্য দৃশ্যনা, লাল ইটের দেওয়াল আর রাজকীয় কাঠামোর আস্ত ইতিহাস কথা বলে। Narayanganj সিটি পার্ক শহরের মাঝখানে অবস্থিত জনপ্রিয় পার্ক। সন্ধ্যায় হাঁটা, আড্ডা, একটু বিশ্রামের জন্য আদর্শ জায়গা। এই Narayanganj সিটি পার্কের আগের নাম ছিল শেখ রাসেল পার্ক, যা পরবর্তীতে পাঁচই আগস্টের পরে এর নাম পরিবর্তন করে রাখা হয় Narayanganj সিটি পার্ক। সাবদী বন্দর নারায়ণগঞ্জ রঙিন ফুল আর গ্রামীণ পরিবেশের মিলন। ছবি তোলার জন্য অসাধারণ একটি জায়গা আর প্রকৃতি প্রেমীদের জন্য একদম শান্ত একটি জায়গা। চাইলে একদিনই ঘুরে আসতে পারেন সাবদি সরিষা ফুল বাগান থেকে, যা শীতে ভ্রমণের জন্য সবথেকে পারফেক্ট একটি জায়গা।
সোনাকান্দা দুর্গ শীতলক্ষ্যা নদীর উপরে দাঁড়িয়ে থাকা এক ঐতিহাসিক দুর্গ। সূর্যাস্তের সময় এখানে দাঁড়ালে ইতিহাস আর প্রকৃতি একসাথে অনুভব করা যায়। মাত্র একদিনে ভ্রমণ করার জন্য সোনাকান্দা দুর্গ সব থেকে সুন্দর একটি প্লেস। এই ছিল নারায়ণগঞ্জের সেরা দশটি দর্শনীয় স্থান। তোমার প্রিয় জায়গাটা কোনটা অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।